আজ জানাবো আপনাদের দেশ বিদেশ ও পশ্চিমবঙ্গের সব বাছাই করা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখে নিন আজকের সেরা সংবাদ। বাংলায় কথা বলার জন্য খুন, মধ্যপ্রদেশে বাঙালি শ্রমিকের মৃত্যুতে উঠল এমনই অভিযোগ। বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু মধ্যপ্রদেশে। কাঠের কাজ করতে গিয়ে আমতা এক ব্লকের উদাং এক গ্রাম পঞ্চায়েতের গাজীপুর গ্রামের এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হল। মৃতের নাম বিদ্যুৎ বেরা, বয়স উনচল্লিশ বৎসর। মৃতের পরিবারের দাবি, বাংলাভাষী হওয়ায় বিদ্যুৎকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পরিবারের অভিযোগ, মধ্যপ্রদেশ পুলিশ মারফত বিদ্যুতের মৃত্যুর খবর তাদের কাছে আসেনি। শনিবার মৃতদেহ এসে পৌঁছায় বিদ্যুতের আমতার বাড়িতে। বৃদ্ধ মা, দুই দাদা বৌদি আছেন বিদ্যুতের বাড়িতে। বেশ কয়েক মাস আগে বিদ্যুৎ মধ্যপ্রদেশে কাঠের কাজ করতে গিয়েছিলেন। মৃত ব্যক্তির বৌদি মঙ্গল বেরা জানান, কিছুদিন আগে দেওর জানিয়েছিলেন বাংলায় কথা বলার কারণে তাকে নানান রকম হেনস্থার শিকার হতে হয়। তাদের দাবি, গত কয়েকদিন ধরে দেওরের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারছিলেন না। পরে সোশ্যাল মিডিয়ায় মৃত্যুর খবর পান। সিপিএমের বুথ এজেন্টের বাড়িতে কাজ করছেন বিএলও, ভিডিও দেখিয়ে অভিযোগ তৃণমূলের। এসআইআরের কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় বিএলও পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, এমনটাই অভিযোগ রয়েছে বিভিন্ন জেলায়। বিএলওরা বিভিন্ন জায়গায় শাসক দলের ক্যাম্প থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন বলেও অভিযোগ ছিল বিরোধীদের। তৃণমূলের বিএলএরা বিভিন্ন জায়গায় বিএলওর কাজকে প্রভাবিত করছেন বলেও অভিযোগ ছিল। এবার উলটপুরাণ হুগলিতে। চাঁপদানি বিধানসভা এলাকার সিপিএমের বিএলএর বাড়িতে বসে বিএলও ফর্ম গোছানোর কাজ করছেন বলে অভিযোগ তৃণমূলের। শুরু রাজনৈতিক বাতানুবাদ। শনিবার চাঁপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের দুশো চার নম্বর বুথের বিএলও গণনা ফর্ম দিতে বের হন। এরই মাঝে সিপিএম বিএলএ সন্দীপ চট্টোপাধ্যায়ের বাড়িতে ফর্ম গোছানোর কাজ করছিলেন খবর পাওয়া যায়। সেখানে হাজির হন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য। কাউন্সিলরের অভিযোগ, নির্বাচন কমিশন নিযুক্ত একজন বিএলও কী করে সিপিএম বিএলএর বাড়িতে বসে ফর্ম গোছাতে পারে? এই বিএলও পক্ষপাতদুষ্ট। এত বছর ধরে ভোট দিলাম, আজ নাম নেই। পঁচাশি বছরের ঘোলাটে চোখ দুটো হয়ে উঠল ঝাপসা। উনিশশো পঁচানব্বই সাল থেকে ভোট দিয়েও নাম নেই দু হাজার দুইয়ের তালিকায়। কান্নায় ভেঙে পড়লেন পঁচাশি বছরের বৃদ্ধা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পাল পরিবার। চন্দ্রকোনা এক ব্লকের ভবানীপুর গ্রামের বাসিন্দা ঠান্ডা পাল। দাঁতের পাটি প্রায় পুরোটাই ফাঁকা, নিয়ম মেনেই পাক ধরেছে চুলে, কুঁচকে গিয়েছে চামড়া ও চোখ ঘোলাটে। দু হাজার দুই সালের এসআইআর কার নাম আছে কার নেই এতদিন কেউই খেয়াল করেননি, করার কোনো কারণও নেই। বছর বছর ভোটার তালিকা আপডেট হচ্ছে, কমিশনের লোকেরাই কাজ করছেন। তারপরেও সাধারণ মানুষকে যে এত কিছু নিয়ে ভাবতে হবে তা কে বা জানত। ভুয়ো ভোটার কিংবা মৃতের নাম তালিকা বাদ পড়া এক বিষয়, কিন্তু যারা আজন্ম এ দেশের বাসিন্দা, বছরের পর বছর ভোট দিয়ে সরকার নির্বাচন করেছেন, হঠাৎই যদি তাদের ভোটার তালিকায় নাম নিয়ে প্রশ্ন ওঠে তাহলে চিন্তা তো হবেই। বহু ভোটারেরই ওই একই বক্তব্য।
তৈরি নতুন বাজার, নেই জল, বিদ্যুৎ, তুমুল দুর্ভোগে দুর্গাপুরের ব্যবসায়ীরা। দুর্গাপুর পৌরসভার উদ্যোগে এলাকায় মাছ ও মাংস বিক্রেতাদের জন্য সিটি সেন্টার অঞ্চলে ডেইলি মার্কেটের কাছে তৈরি করা হয়েছিল স্থায়ী মার্কেট। নাম দেওয়া হয়েছিল আহারি মৎস্য বাহারি মৎস্য। বিক্রেতার অভিযোগ, উদ্বোধনের পরেও ওই মার্কেটে জল ও বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করেনি পৌরসভার কর্তৃপক্ষ, যার জেরে বাধ্য হয়ে রাস্তার ধারেই মাছ ও মাংস বিক্রি করছেন বিক্রেতারা। সূত্রের খবর, চলতি বছরের দুই আগস্ট রাজ্যের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার এবং পৌরসভার চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় আধুনিক এই বাজারের উদ্বোধন করেছিলেন। অনিন্দিতা মুখোপাধ্যায় বলেছিলেন, রাস্তার ধারে খোলা জায়গায় বিক্রি করায় ব্যবসায়ীদের অসুবিধা হচ্ছিল, তাদের সুবিধা দিতেই এমন নতুন মার্কেট তৈরি করা হয়েছে। কিন্তু উদ্বোধনের পরে দু মাস পেরিয়ে গেলেও সেখানে অসুবিধা রয়েই গিয়েছে। ক্ষুব্ধ ব্যবসায়ীদের অভিযোগ, উদ্বোধনের সময় নামমাত্র অস্থায়ী বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তারপরে আর স্থায়ী কোনো সংযোগ বা ব্যবস্থা করা হয়নি। ব্যবসায়ীদের আরও অভিযোগ, জলের সংযোগ ছাড়া মাছ মাংস বিক্রি করা প্রায় অসম্ভব। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছিল রাতারাতি। এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় কত নম্বর পেলেন সেই শিক্ষক শিক্ষিকারা? কোনো নতুন নিয়োগের পরীক্ষা নয়, পুরনো চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে দীর্ঘদিন আন্দোলন করেছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা। কিন্তু সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগের গোটা প্যানেল বাতিল করার পর নতুন করে নিয়োগ পরীক্ষা দিয়েছিলেন বহু চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল শুক্রবার প্রকাশিত হয়েছে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। কিন্তু একাধিক চাকরি প্রার্থীর শনিবার সকালেও অভিযোগ, কমিশনের সাইটে সমস্যা হচ্ছে। তারা এদিন বেলা এগারোটা নাগাদ জানিয়েছিলেন, এখনও নাকি তাদের প্রাপ্ত নম্বর জানতে পারেননি। যদিও চাকরিতে বহাল থাকার দাবিতে আন্দোলন করা পশ্চিম মেদিনীপুরের চাকরিহারা শিক্ষকরা অনেকে নিজেদের প্রাপ্ত নম্বর জানতে পেরেছেন। যোগ্য শিক্ষকদের আন্দোলনের অন্যতম মুখ তথা পশ্চিম মেদিনীপুর সবং ব্লকের দেউলি কলসবার রামকৃষ্ণ বিদ্যাপীঠের একাদশ দ্বাদশ শিক্ষক গোপালকৃষ্ণ চক্রবর্তী লিখিত পরীক্ষায় পেয়েছেন বাউন্ন ষাট নম্বরের মধ্যে। সেপ্টেম্বর মাসে পরীক্ষা দেওয়ার পরেই তিনি জানিয়েছিলেন তার পরীক্ষা বেশ ভালো হয়েছে, যদিও তার সংযোজন ছিল পুরনো চাকরিটাই ফিরে পেতে চান। ফের ভিন রাজ্যে গিয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। সিলিন্ডার ফেটে হত হয় দুইজন। গ্যাস সিলিন্ডার ফেটে দুই পরিযায়ী শ্রমিকের মৃত্যু। চেন্নাইয়ে মৃত্যু হয়েছে বীরভূমের কার্নিহারের বাসিন্দা ইউসুফ শেখ ও বাবু শেখের। এর আগে বাংলায় সাতজন পরিযায়ী শ্রমিক অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন বেঙ্গালুরুতেও। আবারও এই একই পরিণতি বীরভূমের দুই পরিযায়ী শ্রমিকের। কার্নিহারের পাটনীল গ্রামের বাসিন্দা ইউসুফ ও বাবু পরিবারের আর্থিক অবস্থা একবারেই ভালো নয়। মাসখানেক আগেই চেন্নাইতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন তারা। পরিবারের দাবি, শুক্রবার কাজ সেরে বাড়ি এসে ঘরে চা তৈরি করছিলেন, সেই সময় গ্যাস সিলিন্ডার ফেটে আহত হন তারা। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানেই মৃত্যু হয় তাদের। শনিবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তিনি জানান, দুটি পরিবারকেই আর্থিক অবস্থা খুব খারাপ। প্রশাসন তাদের মতো করে সহযোগিতা করবেই। এলাকার লোকজনও যেন সবসময় পরিবারগুলোর খেয়াল রাখেন। প্রতিবেশীরা একটু খোঁজ খবর নিলে মনোবল বাড়ে।
দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে গ্রেপ্তার বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক সহ দুজন। সল্টলেকে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলার খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। ধৃতদের নাম রাজু ঢালি এবং তুফান থাপা। সূত্রের খবর, স্বপন খুনে নাম জড়ানো বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক ছিলেন রাজু ঢালি। তুফান পেশায় ঠিকাদার বলে জানা গিয়েছে। প্রাথমিক তদন্তের পরে পুলিশ মনে করছে পরিকল্পনা করেই ওই ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল। যদিও তাকে হত্যার বিষয়টি পূর্ব পরিকল্পিত ছিল কিনা তা নিয়ে এখনও নিশ্চিত নন তদন্তকারীরা। পুলিশের এক পদস্থ আধিকারিক কথায়, প্রথমে অভ্যন্ত ভালোভাবে তদন্তে উঠে আসা সমস্ত দিক খতিয়ে দেখা হয়। অভিযুক্তদের প্রথমে আটক করা হয়েছিল, পরে তাদের গ্রেপ্তার করা হয়। রায়গঞ্জ থেকে গ্রেপ্তার দুই মাদক পাচারকারী, উদ্ধার দেড়শো গ্রাম ব্রাউন সুগার। ফের পুলিশের জালে দুই মাদক পাচারকারী। সূত্র মারফত খবর পেয়ে রায়গঞ্জ থানার পুলিশ রায়গঞ্জের কুলিক ব্রিজ সংলগ্ন এলাকায় শনিবার সকালে অভিযান চালায়। সেই অভিযানেই মাদকসহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃতদের নাম মোহাম্মদ রাহুল হক এবং মোহাম্মদ রহিদুল। তারা দুজনেই আলিপুরদুয়ার জেলায় জয়গাঁর বাসিন্দা। কালিয়াচক থেকে তারা বাস ধরে রায়গঞ্জে আসছিলেন। রায়গঞ্জ পৌঁছে বাস থেকে নামতেই তাদের আটক করে পুলিশ। তল্লাশিতে তাদের কাছ থেকে দেড়শো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। এসআইআর আবহে বিশেষ কমিটি গড়লেন অভিষেক। মৃতদের অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন নেতারা। এখনও অবধি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর আতঙ্কে ষোলো জনের মৃত্যুর অভিযোগ উঠেছে। দু হাজার দুই সালের এসআইআরে যাদের নাম নেই, আতঙ্ক বাড়ছে তাদের মধ্যে। এই আবহে এবার বিশেষ টিম গড়লেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেতাদের নিয়ে এই বিশেষ কমিটি তৈরি করা হয়েছে। এসআইআর আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে, অভিষেকের নির্দেশে তৈরি কমিটির নেতারা তাদের বাড়ি যাবেন, পরিবারের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনীয় সহযোগিতা করবেন। পুরোটাই হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে। ছিল বেআইনি, কি করে এখন আইনি, ক্ষুব্ধ মেয়র। কলকাতা পৌরসভার একশো নয় নম্বর ওয়ার্ডের কালিকাপুরে একটি নির্মাণকে বেআইনি বলে ঘোষণা করেছিল। সেই নির্মাণ ভাঙার নির্দেশও দিয়েছিল পৌরসভা, কিন্তু তারপরে আর কিছু হয়নি। শুক্রবারের টক টু মেয়র অনুষ্ঠানে মেয়রকে সেই বিতর্কিত নির্মাণ নিয়ে অভিযোগ জানালে ধৈর্যের বাঁধ ভাঙে ফিরহাদ হাকিমের। বিল্ডিং বিভাগের শীর্ষ আধিকারিককে তার প্রশ্ন, এমন কি করে হয়? এ দিনের টক টু মেয়র অনুষ্ঠানে ফোনে অভিযোগকারী জানান, কালিকাপুরে যে নির্মাণটিকে বেআইনি ঘোষণা হয়েছিল সেটি এখন আর বেআইনি নেই, আইনসম্মত হয়ে গিয়েছে। যা শুনে মেয়র বিল্ডিং বিভাগের এক আধিকারিককে বলেন, এটা কি করে সম্ভব? সাত দিন আগে আপনি একটি নির্মাণকে বেআইনি ঘোষণা করলেন, ভাঙার নির্দেশ দিলেন, আবার পনেরো দিন পরে সেই নির্মাণকেই আপনি বলছেন আইনসম্মত। হচ্ছেটা কি? এতে তো পৌরসভা সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে।
লাল নীল হলুদ সাইকেলের মেলা, যুবকের ঠাঁটবাটে সন্দেহ এলাকাবাসীর, বাড়িতে পুলিশ তল্লাশির পরেই পর্দা ফাঁস। দু চাকার বিশ্বস্ত বাহন হলো সাইকেল। চীন যখন ঘন্টায় আটশো ছিয়ানব্বই কিলোমিটার বেগে দৌড়ানোর জন্য হাই স্পিড ট্রেন সফল করেছে, সেই সময়ে আজ আম বাঙালির কাছে কাছে পিঠে যাওয়ার অন্যতম ভরসা হলো সাইকেল। সম্প্রতি হরেক রকম সাইকেল নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার পারুলিয়া কোস্টাল থানার সুখদেবপুর গ্রামে এক যুবককে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছিল। প্রথমে বিষয়টি নিছক শখ ভেবে মাথা ঘামাননি এলাকার বাসিন্দারা, কিন্তু প্রায় প্রতিদিনই এই সাইকেল বদলের বিষয়টি নজর কেড়েছিল স্থানীয় বাসিন্দাদের। তাদের মতে সন্দেহের তৈরি হয়েছিল, এই সাইকেল আসে কোথা থেকে, ওঠে এই প্রশ্নও। ঘটনার বিষয়ে জানতে পেরে পারুলিয়া কোস্টাল থানার পুলিশও। এরপরেই থানার ভারপ্রাপ্ত আধিকারিক শেখ আসাদুলের নেতৃত্বে শুরু হয় তদন্ত। পুলিশি নজরদারিতে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। কিনে নয়, চুরির সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো বাপ্পা মিস্ত্রি। সামনে আসে এমনই তথ্য। আপনারা শুনলেন Live Bangla YouTube channel. এখনই সাবস্ক্রাইব করুন সারাদিনের গুরুত্বপূর্ণ খবর শুনতে।